Enumeration form, হ্যাঁ, যার যার ছবি আছে তার তার নামে কিন্তু ফর্মটা আসছে। এই জায়গায় ইপিক নাম্বার, অর্থাৎ ভোটার কার্ড নাম্বার দেওয়া আছে, সিরিয়াল নাম্বার দেওয়া আছে। অর্ধেক উপরে যে অর্ধেক অংশটা আছে সেটা হচ্ছে 2025-এর ভোটার লিস্ট থেকে তথ্য। হ্যাঁ, জন্ম তারিখ পাশে লিখবেন, আধার নাম্বার পাশে দেবেন, মোবাইল নাম্বার পাশে দেবেন, যে মোবাইল নাম্বারটা ফোন টোন আসা যাওয়া করে। হ্যাঁ, পিতা বা অভিভাবকের নাম 2000, এটা মনে রাখবেন ভালো করে, 2025-এর ভোটার লিস্টে যার নাম আছে, পুরুষ যদি থাকে তাহলে পিতার নাম, পিতার নাম। এবার মহিলা যদি থাকে 2025-এ তার স্বামীর নাম দেওয়া আছে, তাহলে তার স্বামীর নামটা দেওয়ার লাগবে। পিতা যদি দেওয়া থাকে তাহলে পিতার ভোটার কার্ড নাম্বার 2025-এর ভোটার লিস্টে আছে। এবার মায়ের নাম, মায়ের নাম দেওয়ার লাগবে, মায়ের নাম দিতেই হবে। হ্যাঁ, মায়ের ইপিক নাম্বার, মায়ের ভোটার কার্ড নাম্বার। যদি মারা যায় 2025-এ ভোটার লিস্টে নাম না থাকে তাহলে ভোটার কার্ড নাম্বারটা পাওয়া যাবে না, শুধু নামটা দিবে। এবার দেখো আরো নিচে আছে, এটা যদি পুরুষ হয় তাহলে তার স্ত্রীর নাম, বউয়ের নাম। হ্যাঁ, স্ত্রীর 2025-এর ভোটার লিস্টে যদি নামটা থাকে তাহলে তার ভোটার কার্ড নাম্বার। এবার যেটা এটা মহিলা হয় তাহলে তার স্বামীর নাম, স্বামীর ভোটার।